আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব অনেকটা তাৎপর্যপূর্ণ আলোচনা, যে আলোচনার ভূমিকায় রয়েছে তৃণমূল কংগ্রেসের যুবরাজ অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো এই অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় isf কে নিয়ে মাথা ব্যথা, এবং আপনারা ভালো করেই জানেন যে গোটা রাজ্যে cpim বলুন, কংগ্রেস বলুন, trunmul Congress বলুন, bjp বলুন, যাই বলুন না কেন, isf কে নিয়ে সকলের একটু মাথা ব্যথা রয়েছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা দলীয় বৈঠকের মাধ্যম দিয়ে তিনি এমন একটা কথা বলেছেন যে কথাটা শোনার পরে সত্যিই আমার মনে হয়েছে যে এই বিষয়টাকে মানুষের সামনে তুলে ধরা উচিত। যেহেতু নিউজটা আমি পেয়েছি অনলাইন ABP আনন্দ, 27শে মার্চ 2024। তো কি বৈঠক হয়েছে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। মানে সংবাদের হেডলাইনটা এরকম ছিল, পরিষেবার পর ফল খারাপ হলে বুঝতে হবে মানুষ চাইছে না, সরে যেতে হবে। এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের মূল কথা। এবার আসি সম্পূর্ণ নিউজটা। লোকসভা নির্বাচনের আগে প্রস্তুতি চরমে, সেই আবহে নিজের কেন্দ্রে ডায়মন্ড হারবারে গিয়ে কড়া বার্তা দিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগের ভোটে ডায়মন্ড হারবারের কিছু ওয়ার্ডে bjp এবং isf কেন লিড পেল সেই নিয়ে প্রশ্ন তুললেন তিনি। কারণ চিহ্নিত করে বোঝাতে হবে বলে নির্দেশ দিলেন ডায়মন্ড হারবারের 4 কাউন্সিলর এবং উপপুর প্রধানকে। লোকসভা নির্বাচনের আগে ডায়মন্ড হারবারে দলীয় বৈঠক করেন অভিষেক। সেখানেই আগের নির্বাচনের ফল নিয়ে স্থানীয় নেতাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন অভিষেক। জানতে চান এত কিছুর পরও আগের নির্বাচনে কিছু ওয়ার্ডে কি করে লিড পেল bjp এবং isf, কেন এমন হলো তার কারণ জানতে চান তিনি স্থানীয় নেতৃত্বদের কাছে। বিরোধী দলের আগিয়ে যাওয়ার কারণ নিশ্চিত করে বোঝাতে হবে বলে নির্দেশ দেন। শুধু তাই নয়, ডায়মন্ড হারবারে স্থানীয় নেতৃত্বদের ভূমিকায় তীব্র সমালোচনা করেন অভিষেক। তিনি বলেন, এতো পরিষেবার পরও যদি ফল খারাপ হয় বুঝতে হবে মানুষ চাইছে না, তাহলে সরে যাওয়াই উচিত। লোকসভা নির্বাচনের আগে অভিষেকের এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তো বন্ধুরা, এটাই ছিল মূল সংবাদ। তো আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, মারামারি, দাঙ্গা হাঙ্গা, ফিতনা ফাসাদ করে রাজনীতি না করে ভালোবাসা দিয়ে, পরিষেবা দিয়ে মানুষদেরকে আপনার কাছে ডাকুন। আর পরিষেবা দেওয়ার পরেও যদি আপনার কাছ থেকে মানুষ সরে যায়, বুঝে নিতে হবে যে আপনাকে মানুষ চাইছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।